হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD computer এ এবং এসেই দেখতে পাচ্ছি এখানে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে। তো চলুন আর দেরি না করে দেখা যাক কেমন ধরনের কেমন কনফিগারেশন ল্যাপটপ আছে HDD computer এ। তো এই মুহূর্তে আমার সামনে একটা ল্যাপটপ দেখতে পারতেছেন, HP Lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটা 60 ডিগ্রি রয়েছে। এটার মডেল V31S, V31S, full fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। এটার configuration Core i5 7 generation, Core i5 7 generation একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি এবং 1000 GB hard disk, fully fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। তো এটার প্রাইস আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় কোর i5-এর 7 জেনারেশন একটি laptop, SSD vs hard disk দুটোই আছে এবং আপনারা চাইলে দুটোই আরো আপডেটও করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো এরপর দেখতে পারতেছেন আরেকটি ল্যাপটপ, HP ব্র্যান্ডের একটি ল্যাপটপ, HP brand, এটার মডেল 840G2, 840G2 ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটার configuration Core i7 5 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনি যে কোনো সময় র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল। তো এই ল্যাপটপটি আপনার শোরুম থেকে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় HP ব্র্যান্ডের কোর i7-এর একটি ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সহ 14.6 inch display, fully fresh condition, battery backup দেবে 2 থেকে 3 ঘন্টা। এই ল্যাপটপটি মাত্র 16,500 টাকা নিতে পারবেন HDD computer থেকে। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে এখানে, চাইলে আপনারা যে কোনো সময় শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ল্যাপটপগুলো নিতে পারবেন। এছাড়াও যে সমস্ত ভাই তারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এরপর আরেকটি ল্যাপটপ দেখতে পারতেছেন, জাভানি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, NEC ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশনের, 13 ইঞ্চি ডিসপ্লে, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। এটার কনফিগারেশন হলো Core i5 third generation, 4 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition, fully fast speed. এটা কনফিগারেশনটা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা configuration Core i5 third generation, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক। তো এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে আপনারা সংরক্ষণ করতে পারবেন মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায় জাপানি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফুল ফাস্ট স্পিড। তো এছাড়াও আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাবেন একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা ল্যাপটপ ব্যাগ এবং চার্জার তো প্লাস পাবেনই।
তো এরপর দেখতে পাচ্ছেন আরেকটি ল্যাপটপ। যারা স্টুডেন্ট, অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ হবে এটা, HP ব্র্যান্ডের। এটার মডেল হলো ProBook 4430S, ProBook 4430S। এটা কনফিগারেশন হলো Core i5 third generation, 4 GB এবং 500 GB hard disk, fully fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় HP ব্র্যান্ডের Core i5 third জেনারেশনের একটি ল্যাপটপ, ফুলি ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। তো এরপর যারা মোটামুটি রেঞ্জের ভিতরে ভালো মানের ক্যারিং করার জন্য ছোটোর ভিতরে একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য সবথেকে বেটার ল্যাপটপ হবে হলো এইটা, HP ব্র্যান্ডের। তো HP ব্র্যান্ডের এই ল্যাপটপটির মডেল হলো 820G2, 820G2, backlight keyboard সহ 13 inch display, full fresh condition একটি ল্যাপটপ। তো এটার কনফিগারেশন হলো Core i7 5 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। এটা আরেকটা ভেরিয়েন্ট আছে Core i7 5 generation, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক। যেটা এসএসডি দিয়ে সেল করতেছে সেটার আমাদের প্রাইস হতো 13,500 টাকা এবং যেটা হার্ড ডিস্ক দেওয়া সেটা হলো 13,000 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, দেখলেই বুঝতে পারবেন। এবং যে সমস্ত ভাই ব্রাদার কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এবার যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন একটু ভালো কনফিগারেশনের ভিতরে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ হবে হলো এটা, লেনোভো থিংকপ্যাড। এটার model T440p, T440p, full fresh কন্ডিশনের ল্যাপটপ। এটার কনফিগারেশন হলো Core i5 4 generation, 8 GB RAM এবং 256 GB SSD, fully fresh কন্ডিশনের একটি laptop, fully clean, backlight keyboard সহ 14 inch screen size, full fresh condition. এটার ব্যাটারি ব্যাকআপ দিবে 2 থেকে 3 ঘন্টা। তো এটা যদি আমাদের শোরুম থেকে আপনারা নেন, তাহলে এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ। এছাড়া চাইলে আপনারা আমাদের শোরুমে ডিরেক্টলি আসতে পারেন এবং আমাদের শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে। একবার লো প্রাইস থেকে শুরু করে একবার হাই প্রাইসের সব ধরনের ল্যাপটপই আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো যারা ডিরেক্টলি আমাদের শোরুমে আসতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিতেছি। আমাদের শোরুমের লোকেশন হলো সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নম্বর E116। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।